আলাইকুম ও আদাব। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আইছি আমরার জকিগঞ্জর গুরুসদয় দত্ত দাদার বাড়িত। তো যদিও এখানে দেখা যায় গুরুসদয় স্কুল অ্যান্ড কলেজ, এই গুরুসদয় স্কুল অ্যান্ড কলেজ, এই যে ভবনটা আছে বা পুরাটা যে এলাকা, পুরাটা যে বাউন্ডারির ভিতরে যতটুকু জায়গা আছে দেখতা পাররা স্কুল, এই স্কুলটা অইলো গিয়া আসলে ওনার বাড়ি। তো গুরুসদয় দত্ত দাদা একজন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সৈনিক আছিলা। তো আসলে আজকে আমরা এই ভিডিওটা করার কারণ অইলো, ওটাও তুলিয়া ধরলাম যে কতটুকু মানে শিক্ষানুরাগী অইলে নিজর বাড়িটা প্রতিষ্ঠানর নামে দিয়া গেছইন কি। দেখতা পাররা আজকে এখানো একটা ভবন অইছে, গুরুসদয় স্কুল অ্যান্ড কলেজ লেখা আছে। এই ভবনটা আসলে তান বাড়ি আছলো, নিজ বসত বাড়িটাও শিক্ষাঙ্গনে দিয়া গেছইন। পুরাটা বাড়ি আপনারারে দেখাইমু। আর আজকের ভিডিওটা করার কারণ অইলো, আসলে এখনকার প্রজন্মে আমরা অনেকে তানরে চিনি না। অনেকে মনে করি গুরুসদয় স্কুল অ্যান্ড কলেজ, তো গুরুসদয় স্কুল অ্যান্ড কলেজ আছে, কিন্তু এই গুরুসদয় স্কুল অ্যান্ড কলেজটা, এই যে জাগাগুলা আছে, এই যে যতটা ভবন আছে, যতটুকু জাগা আছে এই স্কুলর, এই জাগাটা আসলে তান নিজ বসত বাড়ি আছলো। এই বসত বাড়িটা তাইন শিক্ষাঙ্গনে দিয়া গেছইন। আজকে আপনারারে এই ভিডিওর মাধ্যমে, পুরাটা ভিডিওর মাধ্যমে আপনারারে এই স্কুলটা তুলিয়া ধরলাম এবং গুরুসদয় দত্ত সম্পর্কে আপনারা যতটুকু জানি ততটুকু আপনারারে জানাইলাম।